আচ্ছা, ভুঁড়ি থাকা মানেই কি fatty liver আছে? মানে ভুঁড়িটাই কি fatty liver? না, এরকম কোনো মানে নেই যে ভুঁড়ি বা সেন্ট্রাল ওবেসিটি থাকলে fatty liver হবে। তবে সেন্ট্রাল ওবেসিটি ইনসুলিন রেজিস্ট্যান্সের একটা বড় কারণ, তো সেজন্য ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে যেহেতু fatty liver হয়, সেজন্য দেখা গেছে যাদের ভুঁড়ি আছে তাদের হয়তো fatty liver আছে বা থাকতেও পারে, থাকার সম্ভাবনাই বেশি। কিন্তু আমাদের দেশে অনেকে খুব রোগা, তাদেরও fatty liver থাকতে পারে। সেটাকে লিন এনএফএলডি বলে, মানে lean non alcoholic fatty liver disease বলে, যেটা আমাদের দেশে খুব কমন। সেই জন্য আমাদের দেশে যারা রোগা তাদেরও ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে। তার অনেকগুলো কারণ আছে, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জেনেটিক্স, অনেক কিছু ব্যাপার আছে। শুধু ভুঁড়ি আছে বলেই যে fatty liver হয়েছে তার কোনো মানে নেই, কিন্তু দেখা গেছে ভুঁড়ি কমালে fatty liver হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, এবং যাদের ভুঁড়ি আছে তাদের fatty liver সম্ভাবনা অনেক বেড়ে যায়। সুতরাং ভুঁড়ি আপনি কমানোর চেষ্টা করুন এবং চেষ্টা করুন যাতে আপনি লিন থাকতে পারেন, তাতে fatty liver হওয়ার সম্ভাবনা অনেক গুণ কমবে, তাতে আপনার জটিলতাও অনেক গুণ কমবে।